আপনার ভাবির জামাটাকে একটু আয়রন করে দিতে পারতেন না? আপনার ভাবি এই লিপস্টিক কেন দিয়েছে, ভাল লাগতেছে না। আর একটু অন্য কালার লিপস্টিক দিলে ভালো লাগতো। নিজের পাঁচ ফলে তো অনেক সুন্দর করে ছবি তুলছেন, ভাবির পাঁচ ফলে সুন্দর সুন্দর ছবি তুললেন না কেন? ভাবির বাসার কাউকে বলেন নাই, নিজের বাবাকেও বলেন নাই, স্বার্থপরের মতো একা একা প্রোগ্রাম করতেছেন। এই কোশ্চেনগুলো আমার না, এগুলো হচ্ছে মানে অন্য অন্য মানুষের, যারা হচ্ছে আমার ব্লগ দেখে অথবা ভিডিও দেখে তাদের। আমি আজকে এই ব্লগের মাধ্যমে আমার সমস্ত মানে তাদের সমস্ত প্রশ্নের উত্তর আমি দিব, কেন কেউ আসে নাই বা ভাবির জামা কেন আয়রন করি নাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সবাই হচ্ছে পার্ট টু দেখার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিলেন, সো এই জন্য তাড়াতাড়ি করে দিয়ে দিলাম। তো প্রথমেই হচ্ছে আমার ভাবি আর আমার ছোট বোনটা, আমার ভাবি হচ্ছে ফলগুলো কেটে দিচ্ছে, আমার ছোট বোন ডালাটা সাজাবে। আসলে আমি অত ভালো ডালা সাজাতে পারি না, সারাদিন রান্নাবান্না করার পর মানে চার পাঁচ ঘন্টা রান্নাঘরে থাকার পর আর ইচ্ছে করতেছিল না রান্নাঘরে যেতে, তাই আমি একদমই গরমের মধ্যে যাচ্ছিলাম না। আর তখন জাস্ট ফলগুলো কেটে দিবে আর আমার ছোট বোন সাজাবে। ওরা আবার ভালো ডালা সাজাতে পারে। আমার মানে প্রেগনেন্সি, যখন আমি প্রেগনেন্ট ছিলাম, তো ওই সময়টাতে ওরাও আমার পাঁচ ফলের সময় আমার ডালাটা অনেক সুন্দর করে সাজাইছিল আমার ভাবি, আমার হচ্ছে বোন। সো এবারও হচ্ছে ওরাই সাজাইতেছে, মানে মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে ডালাটা সাজানো। আর আমি হচ্ছে ভিতরে একটু রেডি হচ্ছিলাম, ওরাও রেডি হবে জাস্ট ডালাটা সাজিয়ে। আগের ব্লগে অনেকেই প্রশ্ন করেছিলেন যে আপনার বাবা আসেনি কেন, হ্যান ত্যান। আসলে এই প্রোগ্রামটা আমরা ছোটরা ছোটরা করেছি, শুধু আমার বাবা মিসিং ছিল তা না, এখানে আমার ভাবির বাবা, ভাবির মা, ভাবির বোনরা কেউই আসেনি। কারণ এই প্রেগনেন্সির সময়টাতে আপনার অনেকবার হচ্ছে সাতসা করে, অনেকবার হচ্ছে মানুষ পাঁচফল করে, যে যখন যাকে খাওয়ায়। সো আমি আমার ভাবিকে পাঁচ ফল খাওয়াইছি, এখানে কোনো প্রোগ্রাম করি নাই। আমার মন চাইছে যে ওকে আমি পাঁচ রকমের ফল খাওয়াবো ওর ফাইভ মান্থে, এই জন্য রোজার মধ্যে ওর ফাইভ মান্থ মানে শেষ হয়ে যায়, তখন আর আমি খাওয়াতে পারিনি, এই জন্য এখন আমি খাওয়ালাম। আমার মনের ইচ্ছাটা অ্যাকচুয়ালি আমি পূর্ণ করলাম। এখানে কোনো বড়দেরকে ইনভাইট করা হয় নাই, জাস্ট আমরা ছোটরা ছোটরা হচ্ছে মিলে এটা করেছি। তো আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করেছি আমার ভাইয়ের বউর জন্য একটা ছোট্ট আয়োজন করতে, ওর মনে যেন কোনো কষ্ট না থাকে যে আমার শাশুড়ি নেই এই জন্য আমার পাঁচ ফল হলো না, আমার সাতসা হলো না। ইনশাআল্লাহ সামনে সাতসার একটা প্রোগ্রাম হবে ওদের বাসায় অনেক বড় করে, সো আমি হয়তো বা নাও যেতে পারি, এই জন্য হচ্ছে আমি আমার বাসায় ওকে সাতসা খাওয়াবো ইনশাআল্লাহ। আমার সময় যেহেতু আমার ভাই ভাবি আমার কোনো কিছুই হচ্ছে অপূর্ণ রাখে নাই, আমার প্রত্যেকটা প্রোগ্রামে ওরা অনেক এনজয় করেছে, এসেছে, আনন্দ করেছে। সো আমি ছোট হলেও এখন আমার দায়িত্বগুলো অনেক বড়। আবার আমার ভাইয়ের বয়সও কম, ও ছোট হলেও ওর দায়িত্বগুলোও এখন বেশি আমার প্রতি। সো ওর যেহেতু বড় ভাই হিসাবে আমার প্রতি দায়িত্ব অনেক বেশি, আমারও উচিত ওর ছোট বোন হিসাবে ওর বউয়ের যে দায়িত্বগুলো সেগুলো নেওয়ার। যেহেতু আমার মা নাই, আমি চাই না আমার ভাইয়ের বউর মনে কোনো কষ্ট থাকুক যে আমার শাশুড়ি থাকলে এটা করতো, এই কথাটা যেন ও কখনো বলতে না পারে, এই জন্য আমি ওর সব ইচ্ছা পূরণ করব ইনশাআল্লাহ, চেষ্টা করব। শুধু ওর না, অনাগত সন্তান যে আসতেছে আমার একমাত্র ভাইয়ের ছেলে অথবা মেয়ে, যেই আসুক না কেন, তারও কোনো ইচ্ছা অপূর্ণ তার ফুপ্পি রাখবে না, তার ফুপ্পি মনি তার সব সব ইচ্ছা পূরণ করবে ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে অবশ্যই তার কোনো মানে ইচ্ছা আমি অপূর্ণ রাখবো না। আর এখানে হচ্ছে আমার ঢঙ্গি বোন, মনে হইতেছে আজকে তারই সাতসা, সে হইতেছে অনেক সাজতেছে। আসলে ও এরকমই অল্পতেই অনেক বেশি সাজুগুজু করে। ও কিন্তু আমার থেকে ডাবলের ডাবল ফর্সা, ও একদম দুধের মতো ফর্সা, বাট মেকআপ দিয়ে কালো হয়ে থাকে। ভাই কেন এত সুন্দর তুমি, দরকার কি মেকআপ দিয়ে কালো হয়ে থাকার? বাই the way, এই ড্রেসগুলো হচ্ছে আমরা গজ কাপড় কিনে বানিয়েছি, এগুলো হচ্ছে গজ কাপড় কিনে বানানো ড্রেস। আমারটা আমার ভাবিরটা। অনেকে বলছে ভাবির ড্রেসটা আয়রন করে দিলে কি হতো, ভাই নতুন ড্রেস কেন আয়রন করবার, এই ড্রেস কি বাসায় আয়রন করা যায়? ব্যাগ থেকে নামানোর পর দেখি এরকম কুচকে আছে, তো তখন আর কিছুই করার নাই, দুপুর টাইমও ছিল তখন, মানে অলমোস্ট আয়রনের দোকান অফই ছিল, আর বাসায় এগুলো আমি নিজেও আয়রন করতে পারি না, আমার ভাবিও পারে না। আর অনেকেই জিজ্ঞেস করছেন টিকটক দেওয়ার পর দুই ভাইয়ের বউ মানে সাদা ড্রেস পরা, পিছনে থ্রি পিস, ছোট্ট বাবুটাকে দেখছেন, এটাও আমার ভাইয়ের বউ। ওর বয়স একদমই কম, ওদের হচ্ছে কাবিন হয়েছে, ওটা হচ্ছে আমার খালাতো ভাইয়ের বউ, ওরা এসেছে। আর এইখানে হচ্ছে আমার ভাবি আমার ভাইকে পোস্ট শিখাইতেছে, এই তুমি সব সময় এমন করে থাকো কেন? আসলে জামাইগুলা কেন এমন হয় বলেন তো, মানে এত বেশি হাবলা খোবলা ক্যামেরা অন করলে থাকে, বাট তাদের যন্ত্রণায় আমরা বাসায় থাকতে পারি না। যাই হোক, প্রতিটা মেয়ের জামাই হয়তো বা এমন, ক্যামেরা অন করলে তারা বলদ হয়ে যায়, আর ক্যামেরা অফ করলে তারা সিংহ হয়ে যায়। যদিও আমার জামাই একদমই অপোজিট, সে হচ্ছে ক্যামেরার সামনে সিংহ থাকে, ক্যামেরা অফ করলে বলদ হয়ে যায়। কারণ আমার জামাই সবসময় আমার কথা শোনে, আর ও ছবি তুলতে অনেক ভালোবাসে। আসলে ছবি তুলতে ভালোবাসে ব্যাপারটা এমন না, ব্যাপারটা হচ্ছে তার বউ খুশি হয় ছবি তুললে, ভিডিও করলে, এই জন্য সে সবসময় হ্যাপি থাকে। এই দেখেন সারাদিন অফিস করে এসে সে হচ্ছে এখানে আমাদের সাথে কি খুশি মনে পাঁচ ফল খাওয়াচ্ছিল আমার ভাইয়ের বউকে। আসলে আমরা সবাই অনেক বেশি খুশি ছিলাম, এক্সাইটেড ছিলাম। আর এখানে একটা কাণ্ড ঘটছে, আমার ভাইয়ের বউর হচ্ছে কানের দুল খুলে গেছে, অনেক বেশি হাসাহাসি করছে আমরা এই জিনিসটা নিয়ে। যাই হোক ব্যাপার না, আমি তখন দেখি নাই, ভিডিও শেষে আমার ভাবি বলতেছে আমার তো কানের দুল খুলে গেছে, তো এটা নিয়ে ওরা অনেকক্ষণ হাসাহাসি করছে। আর এইখানে হচ্ছে ইয়াশার যে মূল পার্ট, কেকটা কাটার জন্য ভাই সে যে কি অস্থির হয়েছিল, পুরা পাগল হয়েছিল কেকটা কখন সে কাটবে। আসলে আমার মেয়ে বলে কথা, ছোটবেলা আমিও কেক দেখলে এরকমই করতাম, কখন কেক কাটবো। তো ফাইনালি হচ্ছে আমরা পাঁচ ফল খাওয়াচ্ছিলাম, এর মাঝখানে কেকটা কেটে ফেলতে হচ্ছে, কারণ ইয়াশা অনেক যন্ত্রণা দিতেছিল কেক কাটার জন্য। মানে সে বারবার যাচ্ছে, ঘুরছে, ধরতেছে, মানে সে কেক খাবে, যদিও সে খাইতেই পারে না কেক। আর এখানে হচ্ছে ইয়াশার মামা আর মামি কেক খাওয়া খাই করতেছে, আর ইয়াশা এখানে মাঝখানে বসে ভাবলো, বেচারা কেকটা আমি কাটলাম, মামি আমাকে না দিয়ে মামাকে দিয়ে দিলে, এটা হইলো?
যাই হোক, তারপর হচ্ছে আমার ভাই এখন চলে যাবে, অলমোস্ট পাঁচ ফলের প্রোগ্রাম শেষ। আমরা জাস্ট আর কয়েকটা ছবি আর ভিডিও তুলবো ননদ ভাবি, তারপরে প্রোগ্রাম শেষ। আর এখানে আমি হচ্ছে কান্না করতেছি, তুমি যেও না ভাই, তুমি চলে যাচ্ছ, মানে একটু ঢং আর কি। যদিও আমার ভাবি প্রায় এক মাসের মতো আমার বাসায় থাকবে, আমার ভাই শুধু চলে যাবে, ও মাঝে মাঝে এসে দেখা করবে। কারণ হচ্ছে কয়দিন পর বাবু হলে আর আসতে পারবে না, প্রায় অনেক দিন, মিনিমাম তিন চার মাস। এই জন্য হচ্ছে আমি বললাম না, আমার বাসায় কিছুদিন রেখে যাও, আমারও ভালো লাগবে ওরও ভালো লাগবে। তো আমার খালাতো ভাই ওর বউ সবাই চলে যাবে। তারপর অনেকেই জিজ্ঞেস করছেন নেক্সট ব্লগে যে আপনার খালাতো ভাই যদি আপনার চার বছরের ছোট হয় তাহলে ওর বয়স কত? ওর বয়স সতেরো বছর আর আমার একুশ। ওর অল্প বয়সে কাবিন করে ফেলছে আর ওর বউর মাত্র পনেরো বছর। যাই হোক, তারপর হচ্ছে সাত মানে পাঁচ ফলের প্রোগ্রাম শেষ করে আমি আর আমার বোন চলে আসছিলাম একটু খানা পিনা করতে। আসলে বাইরের খাবার না খেলে আমাদের দুই বোনের হয়ই না। আর এই জায়গার কোল্ড কফিটা এত বেশি টেস্টি, আসার পরে জাস্ট কোল্ড কফিটা অর্ডার করেছি। ওই দিন আমরা অনেক কিছু খাইছি, কিন্তু এত বেশি ক্ষুধার্ত ছিলাম আমরা দুইজনই, এই জন্য হচ্ছে ওইভাবে ক্লিপ নেওয়া হয় নাই। আর আমরা না অনেক গল্প করছি সত্যি কথা বলতে রেস্টুরেন্টে যে, এই জন্য আর ভিডিও করার কথা না মনেই নেই। জাস্ট কফিটা খেয়ে মানে এইটা জাস্ট তখন মানে অবসর ছিলাম, কোনো গল্প করতেছিলাম না, খাবার অর্ডার করছি, এই জন্য মনে হয় এই দুইটা ক্লিপ নেওয়া হয়েছে। সো যাই হোক, এই ছিল আজকের ব্লগ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সবাইকে এরকম একসাথে হাসি খুশি রাখে। আর এইটা অনেকেই জিজ্ঞেস করছেন কি, এটা হচ্ছে আমার একমাত্র খালাতো বোন, আমার ভালোবাসার বোন। ওকে আমরা দুইজন ছোট থেকে একসাথেই বড় হয়েছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।